চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে চূড়ান্ত ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি বিজ্ঞপ্তিতে আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষার সময়সূচি, আবেদন সময়সূচি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট। প্রথমত রয়েছে বিশেষ সময়সূচি। আবেদন কার্যক্রম। আবেদন শুরু হবে 15ই ডিসেম্বর 2025 তারিখ সকাল 9টা থেকে আবেদন কার্যক্রম শুরু হবে। আবেদন শেষ হবে 31শে ডিসেম্বর 2025 রাত 12টা পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পূর্ণ হবে। অনলাইনে আবেদন ফি সর্বশেষ সময় রয়েছে 1ই জানুয়ারি 2026 রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার যোগ্য তালিকা প্রকাশ করা হবে 6ই জানুয়ারি 2026, অর্থাৎ জিপিএ বা আবেদন যোগ্যতা সাপেক্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে যোগ্য তালিকা প্রকাশ করা হবে 6ই জানুয়ারি। প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 26শে জানুয়ারি থেকে সকাল 10টা থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে? চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চুয়েট ক্যাম্পাসে এবং চট্টগ্রাম শহরের বিভিন্ন কলেজে অথবা বিভিন্ন কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শুধুমাত্র চুয়েট ক্যাম্পাস এবং চট্টগ্রাম শহরেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাছাড়া অন্য কোনো বিভাগ, অন্য কোনো জেলায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে না চুয়েটের। ভর্তি পরীক্ষার সময়সূচি। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ক এবং খ দুইটি গ্রুপে। যে সকল শিক্ষার্থী ক গ্রুপে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি 2026 সকাল 10টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাও তাদের মুক্তহস্ত অঙ্কন খ গ্রুপ থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 17ই জানুয়ারি দুপুর 12টা 45 থেকে দুপুর 1টা 45 পর্যন্ত ভর্তি পরীক্ষা 1 ঘন্টা অতিরিক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যে সকল শিক্ষার্থী খ গ্রুপে ভর্তি পরীক্ষা অংশ করতে চাও তাদের ক এবং খ দুইটি গ্রুপে ভর্তি পরীক্ষা দিতে হবে। আর যে সকল শিক্ষার্থী শুধুমাত্র ক গ্রুপে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের শুধুমাত্র ক গ্রুপেই ভর্তি পরীক্ষায় দিতে হবে। আবেদন যোগ্যতা। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রার্থীকে প্রথমত বাংলাদেশের নাগরিক হতে হবে।
যে সকল শিক্ষার্থী 2022 অথবা 2023 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জিপিএ 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ এবং আবেদন করতে পারবেন। এবং যে সকল শিক্ষার্থী 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং যে সকল শিক্ষার্থী গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটি সাবজেক্টের টোটাল 14 পয়েন্ট রয়েছে এইচএসসি পরীক্ষায় এবং ইংরেজিতে আলাদাভাবে বি গ্রেড রয়েছে, সেই সকল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ এবং আবেদন করতে পারবে। এ সকল যোগ্যতা যাদের থাকবে না তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ এবং আবেদন করতে পারবে না। যে সকল শিক্ষার্থী বায়োমেডিক্যাল সাবজেক্টে অর্থাৎ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়াশোনা করতে চাও বা ভর্তি পরীক্ষা বা ভর্তি হতে চাও, তাদের এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে জীববিজ্ঞানে 4 পয়েন্ট পেতে হবে। যে সকল শিক্ষার্থী জিসি ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় এ গ্রেড থাকতে হবে আলাদাভাবে। 2024 সালের এ লেভেল পরীক্ষায় শিক্ষার্থীদের পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত এই তিনটি সাবজেক্টে এ গ্রেড থাকতে হবে। তবে এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি পরীক্ষা বা ভর্তি হতে তাদের আলাদাভাবে এ লেভেল পরীক্ষায় জীববিজ্ঞানে বি গ্রেড থাকতে হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন অর্থাৎ কোন সাবজেক্ট থেকে কত মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমত রয়েছে ক গ্রুপ। ক গ্রুপে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি সাবজেক্ট থেকে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 500 নম্বরের। 500 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। যে সকল শিক্ষার্থী খ গ্রুপে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয় 500 নম্বরের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার পরে অতিরিক্ত মুক্তহস্ত অঙ্কন বা স্থাপত্য বিভাগের জন্য তাদের 200 মার্কের অতিরিক্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে 1 ঘন্টা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদন ফি। ক গ্রুপে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন ফি হচ্ছে 1200 টাকা। খ গ্রুপে আবেদন ফি বা ভর্তি ফি 1400 টাকা আবেদন ফি রয়েছে। সর্বশেষ রয়েছে সাবজেক্ট, কোন কোন সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট ভিত্তিক কতটি আসন সংখ্যা রয়েছে।
সাবজেক্ট রয়েছে টোটাল 12টি, যেখানে আর্কিটেকচার ডিপার্টমেন্টে আসন সংখ্যা রয়েছে 30টি, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 30টি, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা রয়েছে 130টি, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে 130টি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে 180টি আসন সংখ্যা রয়েছে, ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে 60টি আসন সংখ্যা রয়েছে, ম্যাটেরিয়ালস অ্যান্ড মেট্রোলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 180টি আসন সংখ্যা রয়েছে, মেকাট্রনিক্স অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং যেখানে 60টি আসন সংখ্যা রয়েছে, ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিংয়ে 30টি আসন সংখ্যা রয়েছে। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সকল সাবজেক্ট নিয়ে 12টি সাবজেক্ট নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে 920টি। এখানে 920টি ব্যতীত ক্ষুদ্র নৃগোষ্ঠীর বা অতিরিক্ত রাখাইন সম্প্রদায়ের জন্য একটি আসন সংখ্যা রয়েছে এবং পার্বত্য চট্টগ্রাম ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য 10টি সহ টোটাল 11টি আসন সংখ্যা রয়েছে সংরক্ষিত আসন। সর্বশেষ তথ্য হচ্ছে যে সকল শিক্ষার্থী এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে যোগ্যতা বলা হয়েছে সেই যোগ্যতা যাদের থাকবে না তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ এসএসসি পরীক্ষায় শিক্ষার্থীদের 4 পয়েন্ট পেতে হবে। 2022 এবং 2023 সালে যারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং 2025 সালে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই তিনটি সাবজেক্ট নিয়ে টোটাল 14 পয়েন্ট রয়েছে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং আলাদাভাবে ইংরেজিতে বি গ্রেড পেয়েছে তারাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। এখন আসি সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যোগ্য তালিকায় অর্থাৎ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে কত হাজার শিক্ষার্থীদের একটি তালিকা প্রকাশ করা হয় বা তালিকা তৈরি করা হয়। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এই চারটি সাবজেক্টের গ্রেড পয়েন্ট ভিত্তিতে একটি তালিকা প্রকাশ করা হবে বা যোগ্য তালিকা প্রকাশ করা হবে 16,000 শিক্ষার্থীদের নিয়ে। এই 16,000 শিক্ষার্থীরা যারা এই তালিকায় যারা থাকবে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। 16,000 শিক্ষার্থীর মধ্যে যারা থাকতে পারবে না বা যাদের যোগ্য তালিকা প্রকাশ করা হবে না তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রথম ধাপ হচ্ছে যে সকল শাখার শিক্ষার্থীরা বা সকল শিক্ষার্থীদের প্রথম যোগ্য তালিকায় অবশ্যই থাকতে হবে।